আবার টাটা দিয়ে চলে যাচ্ছে। বিয়ে করেছিস? বিয়ে করেছিস তুই? কোথায় চলে যাচ্ছিস টাটা দিয়ে বাবা মাকে? হ্যাঁ। মর্নিং গাইস, রোববারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। এখন বাজে 9টা, ঘুম থেকে উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি। এবার একটু বেরাবো, রিলায়েন্সে যাওয়ার আছে, তো সাথে থাকুন, আজকের দিনটা আপনাদের সাথে নিয়ে কাটাবো।
ব্রেকফাস্ট করতে চলে আসলাম। বরবটির তরকারি, ডিমের পোচ আর শসা দিয়ে খাবো আজকে গরম গরম রুটি। মমতা তৈরি করেছে একটু আগে। মমতা বাজার থেকে একটা ডাব নিয়ে এসছে। আগে মোটামুটি সপ্তাহে দুটো করে ডাব খেয়ে নিতাম, এখন আর খাওয়া হয় না, এত দাম ডাবের, তাই জন্য এসকেপ করি। তো যাই হোক, আজকে অনেক দিন পরে আবার ডাব খাচ্ছি। তো ছুরি দিয়ে এটাকে ফুটো করছি, কারণ আদারওয়াইজ এটাকে কেটে আনলে পরে খেয়ে কোনো লাভ হতো না। যখনকার খাওয়ার তখনই কাটি। দেখি কতটা জল পাওয়া যায় এতে। বেশ ডাবটা বড় ছিল, কিন্তু হাফ গ্লাস মতোই জল হয়েছে।
কি গো, বসো, বসে বসে চান করো। কি ভালো বেরিয়ে বাবা। করো, চান করো, চান করো, একা একা চান করো, করো করো, চুপুক চুপুক করো। বাইরে এসো না, বাইরে এসো না, হ্যাঁ চুপুক চুপুক করো, করো করো, একা একা চান করো, করো। ভালো করে মাথা ঘষো, মাথাটা ঘষো ভালো করে, ঘষো ভালো করে ঘষো।
শ্যাম্পু এনেছো?
কই না, কোনটা ফ্যান জিজ্ঞেস করতে হবে।
চান টান করে নতুন জামা প্যান্ট পরে জুতো পরে এবার যাচ্ছি আমরা সবাই মিলে রিলায়েন্সে। ছোটো বেবির খুব আনন্দ, ও কোথাও একটা ঘুরতে যেতে পারছে। ও সানডে হলেই আনন্দ হয়, জানে কোথাও না কোথাও আমরা একটা যাব, ওকেও নিয়ে যাব। তো মাকে বললাম গেট লাগিয়ে দাও, আমরা আসবো, দেরি হবে একটু। তো আমরা চললাম রিলায়েন্সে।
আগামী আবার টাটা দিয়ে চলে যাচ্ছে। বিয়ে করেছিস? বিয়ে করেছিস তুই? কোথায় চলে যাচ্ছিস টাটা দিয়ে বাবা মাকে? হ্যাঁ, বিয়ে করেছিস? হ্যাঁ, যেও না, যেও না, পড়ে যাবে কিন্তু। তুমি কিন্তু জানো না ওই ঢালেতে কি করে ব্যালেন্স করতে হয়। আসো, চলে আসো ছোট বেবি, চলো একসঙ্গে যাবো। ওই যে মায়ের হয়ে গেছে, দেখো মা গুছিয়ে নিয়েছে। চলো, চলো, হ্যাঁ মা চলো, ওদিকে চলো, ওদিকে চলো।
রিলায়েন্স সবাই চিনে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ সত্যি।
ওকে সারা পাড়ার লোক চিনে গেছে।
রিলায়েন্স থেকে ফিরে চলে আসলাম, এখন বাজে 12টা। আজকে আবার সন্ধেবেলা বেরাবো, সেই ব্লগটা আসতে চলেছে ঠিক এর পরেই, তো সঙ্গে থাকুন, দেখা হচ্ছে সেই ব্লগে। টাটা।